সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
একটা প্ল্যাটফর্ম দরকার। তা আমাদের কথা বলার জন্য একটা প্ল্যাটফর্ম যেটা রেজিস্ট্রেশন কৃত, সেটা হচ্ছে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ ফোরাম। আর আমাদের চেয়ারম্যানদের মধ্যেও যেটা একটা সংশয় দেখা দিয়েছিল, আপনারা অনেকে জানেন কিনা জানি না, অন্যান্য চেয়ারম্যানেরা একটা চেয়ারম্যান সংগঠন করেছে যেটা কোনো নিবন্ধিত না। যখনই ওই সংগঠনটা করেছে তখনই আমাদের ইউনিয়ন পরিষদ অনেকটা মুখ থুবড়ে পড়ে গেছে। তারপরেও যিনি এখানকার মাথা ছিলেন তিনিও নেই। প্রতিটা সংগঠন চালাতে গেলে সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে অর্থের। যখনই অর্থ থাকে না তখন সেটা আস্তে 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 বিলুপ্ত দিকে চলে যায়। কিন্তু আমি যেটা মনে করি যে বাংলাদেশ ইউনিয়ন পরিষদ সবচেয়ে হচ্ছে বড় সংগঠন। এই সংগঠন বাংলাদেশকে ইচ্ছা করলে এক সাইডে নিয়ে যেতে পারে, যেটার প্ল্যাটফর্ম আমরা প্রায় 60,000 সদস্য একসঙ্গে কাজ করি। কোন সংগঠনে 60,000 সদস্য একসঙ্গে কোথাও নেই, যেটা আমাদের আছে। কিন্তু আমরা ইতিপূর্বেও অনেকগুলো প্রোগ্রাম করেছি, দাবি আদায়ের জন্য করেছি, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, স্মারকলিপি দিয়েছি এবং প্রতিটা জায়গায় আমি গিয়েছিলাম। সেখানে সবারই একটাই কথা, আমরা যদি কোনো সংগঠনের মিছিলে দাঁড়াই দেখা যায় যে 1 থেকে 150, আশেপাশে ঢাকা থেকে টুকা টুকা নিয়ে এসে আমরা মিটিং করতাম। কিন্তু এই যদি সংগঠন হয় তখন ওখানে যারা অতিথি থাকেন তারা বলেন যে তোমাদের 4,500 ইউনিয়ন পরিষদ, তোমরা তো এখানে 400 লোক নাই, তাহলে তোমাদের দাবি আদায় হবে কি করে? এটা আসলেই সত্য কথা। আমরা এর আগেও আরো একটা মিটিং ডেকেছিলাম, সেই মিটিংয়েও 100 লোক ছিল। আর টুলু ভাই মারা গিয়েছেন 20 সালে। 20 সালের পর থেকে যখন আবার এবারে নূতন নির্বাচন হয়, নির্বাচন হওয়ার সঙ্গে সঙ্গেই আমি আমার স্বাক্ষরিত প্রতিটা ইউনিয়নে কিন্তু আমি স্মারকলিপি, শুভেচ্ছা লিপি, শুভেচ্ছা বাণী সবার কাছে পাঠিয়েছি প্রতিটা ইউনিয়ন পরিষদে। সবাইকে অবগত করাইছি যে এই কারণে যে চেয়ারম্যানদের একটা সংগঠন আছে, এইটাকে জানান দেওয়ার জন্যই প্রতিটা ইউনিয়ন পরিষদে আমরা শুভেচ্ছা চিঠি দিয়েছি। কিন্তু অনেকে রিপ্লাই দিয়েছেন, অনেকে দেননি। তবে আমি সবাইকে অনুরোধ করব, আমরা এক ছাতার নিচে বসবাস করে যদি কোনো দাবি আদায়ের জন্য মাঠে নেমে যায়, আমার মনে হয় না যে আমরা ফিরে আসব।
কিন্তু আরেকটা জিনিস আমাদের জানতে হবে, আমাদের রেজিস্ট্রেশন যখন আমরা করেছি, আমাদের সংগঠনটা কিন্তু একটা অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। আমরা কখনোই রাজনৈতিক সংগঠনের মাধ্যমেই করবেন। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এই সংগঠনটাকে টিকিয়ে রাখার জন্য। হয়তো আজকে দুর্দিন হয়ে গেছে, ভবিষ্যতে নাও হতে পারে। আমরা বিভিন্ন জায়গায় আবেদন করেছি, কথা বলেছি, কোনো না কোনো না সুফল আপনারা পাবেন। যদি কমিটিটা আমাদের সুসংগঠিত হয়, আমরা সামনেই ডিসেম্বরের মধ্যেই একটা ফান্ড পেতে পারি। আমি এইটুকু আপনাদেরকে জানান দিলাম। ধন্যবাদ সকলে। আসসালামু আলাইকুম।